5,000 টাকা ডিসকাউন্ট ব্ল্যাক ডায়মন্ডে, 200 কেজি প্লাস এটাতে বসতে পারবে, ঠিক আছে? আর বাচ্চাদের জন্য আজকে R15 নিয়ে আসছি, 5,000 টাকা ডিসকাউন্ট ব্ল্যাক ডায়মন্ডে। আর R15 কিন্তু আজকে দুইটা কালার নিয়ে আসছি, একটা হলো আপনার ব্ল্যাক কালার, একটা হলো হোয়াইট কালার। 25 সালের মডেল, একটু চালায় দেখাই, যেটা আপনার ম্যাক্সিমাম ওয়েট 150 কেজি টানতে পারবে, 200 কেজি প্লাস এটাতে বসতে পারবে, ঠিক আছে? আর এই গাড়িটা চাইলে ঘরে বসে আপনি আপনার বাচ্চার জন্য আমাদের থেকে নিতে পারবেন। আমরা ফুল টাকাটা কিন্তু ক্যাশ অন ডেলিভারি, অগ্রিম কোনো টাকা দিতে হয় না। আর এটার মডেলটা আমি ফার্স্টে দেখাই, একটু কাছে আসেন। এখানে লেখা আছে R15। আজকে ভিডিও শুরুতে বলছি 5,000 টাকা ডিসকাউন্ট করে দিব R15-এ। আর এটা কিন্তু চাবি আছে, এই দেখেন আপনি কিন্তু মেটালের চাবি, দুইটা চাবি আছে এই গাড়ির সাথে। একটা চাবি বাচ্চার কাছে দিবেন, একটা বড়দের কাছে রাখবেন। যদি একটা কখনো হারায় যায় আরেকটা দিয়ে ইউজ করতে পারবেন। আর এটা যখন স্টার্ট দিবেন, সামনে লাইটিং আছে, এখানে দেখেন কাছ থেকে দেখেন চারটা এলইডি লাইট আছে, এখানে কিন্তু মনোগ্রাম দেওয়াই আছে, R15 লেখাও আছে, ঠিক আছে? প্লাস আপনার চাকাগুলোতে কিন্তু এলইডি লাইট জ্বলবে, দেখেন প্রত্যেকটা চাকায় কিন্তু আপনার এই যে এলইডি লাইট জ্বলবে প্রত্যেকটা দুইটা চাকায়। হাতে পিক আপ সিস্টেম, এটা সামনের দিকে দিবেন, পিক আপ দিলে গাড়িটা সামনে যাবে, পিছিয়ে দিবেন পিছনে আসবে, ঠিক আছে? ডানে বামে দুই দিকে মুভিং হবে। বাসায় দুইটা বাচ্চা, দুইটা বাচ্চা এই গাড়িটা বসতে পারবে। চাকার সাইজটা দেখেন অনেক বড় সাইজ, এবং চাকার লাইটিং গুলো কিন্তু আপার ডিপার করবে, একটু কাছ থেকে দেখান তাহলে বুঝতে পারবে, আপার ডিপার করবে, ঠিক আছে? দোনোটা চাকায় দেখেন, এখানে কিন্তু দোনোটা চাকাই কিন্তু আপার ডিপার করবে। চাকাগুলো কিন্তু সিলিকন রাবারের চাকাই যেগুলো, এগুলো কিন্তু বাচ্চা বড় হলে খুলে দিবেন, যখন বাচ্চা ছোট থাকবে তখন এটা রাখবেন, বাচ্চা যখন বড় হবে তখন এই চাকা খুলে দিবেন, দুই চাকা হিসাবে পুরো গাড়িটা বাচ্চা চালাতে পারবে। আর এখানে কিন্তু লেখা আছে দেখেন R15, ঠিক আছে? এখানে এলইডি লাইট দেওয়া আছে, ডাবল সাইলেন্সার দেওয়া আছে অরিজিনাল বাইকের মতো। স্পিড কোয়ালিটিটা দেখেন অনেক স্পিড, ঠিক আছে? মাটি, টাইলস, ফ্লোর। আবার একটু কাছ থেকে দেখেন, এটা কিন্তু সব জায়গায় চালাতে পারবে, চেনের ডিজাইন করা আছে, এই যে দেখেন। এক কথায় একেবারে অরিজিনাল বাইকে যা যা থাকে সেম ভাবে এই বাইকটা, বাচ্চাদের বাইকটাও এই ডিজাইনটাই করা হয়েছে। আর এখানে দেখেন, এখানে কিন্তু কতটুকু চার্জ আছে আপনি গাড়িতে দেখতে পারবেন। হরেন্ড আছে, পেন ড্রাইভ আছে, ব্লুটুথ আছে, চাইলে মোবাইল দিয়ে গান ছাড়বেন, বাচ্চা গান শুনবে আর গাড়ি চালাবে। 5 বছর এই গাড়িটার ওয়ারেন্টি পাবেন, যে কোনো সমস্যা হলে আমরা ঠিকঠাক করে দিব। 1 বছরের ব্যাটারির গ্যারান্টি পাবেন। যদি ব্যাটারির কোনো ধরনের প্রবলেম হয়, চার্জ কম থাকে, সমস্যা মনে হয়, সেক্ষেত্রে 1 বছরের মধ্যে ব্যাটারির সমস্যা হলে আমি নতুন দিব আপনাকে, মেমোতে লেখা থাকবে। প্লাস এটা কিন্তু হাতে পিক আপ, এই যে পিক আপ দিলে গাড়ি সামনে গেল, পিছে দিবেন সুইচটা দিয়া পিক আপ দিবেন, পিছে যাবে। আবার এই যে চাকাটা ঘুরতেছে দেখেন, এটা হলো ব্রেক, গাড়ি থামানোর জন্য, ঠিক আছে? এটা হলো সব থেকে বড় সাইজের যে R15, black colour এবং হোয়াইট কালার, দুইটা কালারই আমার কাছে অ্যাভেলেবেল, আপনারা পাবেন। আর আমরা বাচ্চাকে আগে কালার দেখাবেন, সে কোনটা পছন্দ করে সেই কালারটাই আপনারা অর্ডার করবেন। আর অর্ডার করার সিস্টেম হলো আমাদেরকে অগ্রিম কোনো টাকা দিতে হয় না, প্রোডাক্টটা বাড়িতে যাবে, বাচ্চা চালাবে, তারপরে ডেলিভারি লোকের কাছে টাকা দিবেন। রেগুলার প্রাইস ছিল আমাদের 33,500 টাকা। ভিডিও শুরুতেই বলছি আজকে 5,000 টাকা ডিসকাউন্ট দিব আমরা।
তা 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে এটা দাম নিচ্ছি আমরা মাত্র 28,500 টাকা। আর সিটটা দেখেন, আর্টিফিশিয়াল লেদার সিট, আরামদায়ক, দুইটা সিট দেওয়া আছে, দুইটা বাচ্চা বসতে পারবে। আর অবশ্যই ব্ল্যাক চাইলে ব্ল্যাক নিতে পারবেন, প্লাস আপনার হোয়াইট চাইলে এই যে হোয়াইট কালারটা একটু এটাও দেখাই, তাহলে বুঝতে পারবেন। এই যে চাকা লাইটগুলো আমি একটু আপনাকে দেখাই, এটা প্রত্যেকটা চাকায় কিন্তু আপনার এলইডি লাইট আছে, সাথে ওয়ারেন্টি পাবেন 5 বছর, গ্যারান্টি পাবেন হলো 1 বছর। হ্যাঁ, তা যে যার যে কালারটা পছন্দ হয় আপনারা নিতে পারবেন, বাচ্চাকে দেখাবেন। আমাদের কাছে স্টক হিউজ স্টক আছে, ঘরে বসে অর্ডার করবেন, প্রোডাক্ট আপনার ঘরে দিয়ে আসবে, প্রোডাক্ট বুঝে পাবেন, তারপরে ডেলিভারি লোকের কাছে টাকাটা দিয়ে দেবেন।